হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। ভুনা খিচুড়ি রান্না করবো আজকে। দেখো গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো আমি সে ই করতে পারিনি, দুঃখিত যে মাংস উঠাই দেওয়ার আগে দেখাতে পারলাম না, ব্যস্ত ছিলাম তো তাই। সব মশলাপাতি দিয়ে মাখায় জুখাইয়ে উঠাই দিছি। এই অর্ধেক কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিলাম। খুব ব্যস্ত আজকে আমি, তার ফাঁকেও তোমাদের মাংসটা ভাজা ভাজা করতেছি সুন্দর করে আলু দিয়ে, এই যে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে চাল দিব।
চাল না চাল।
এই গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি বেশ খেতে খুব টেস্টি, খুব মজা, আর আমিও পছন্দ করি, সব কিছুই কম বেশি পছন্দ করি আমি। তো খিচুড়ি, গরুর মাংসের ঝোল ভালো লাগে না আমার খাইতে, খিচুড়ি ভালো লাগে। এজন্য গরুর মাংস আনলে আমি খিচুড়ি রান্না করি। দেখো সুন্দর করে যদি একটু ভাজা ভাজা করে নিই, সুন্দর মাংসের ফ্লেভারটাও অনেক সুন্দর আসছে। দেখো কষানোটা, আর কাঠের চুলায় তো স্বাদই অন্যরকম, কাঠের চুলার রান্নার স্বাদই আলাদা।
কষাতে কষাতে আর মরে যাচ্ছে।
গ্যাসে রান্না করি, কারেন্টেও করি, ইন্ডাকশন আছে, কিন্তু ভালো লাগে না। এই যে আমি এই জন্য কাঠে রান্না করি। আমার স্বামী বলে গ্যাসে রান্না করতে, কিন্তু আমার ভালো লাগে না, আমার ভালো লাগে কাঠের রান্না।
কাঠের চুলা।
হয়ে গেছে মাংসটা সুন্দর কষানো হয়ে গেল, ভাজা ভাজা। দেখো বন্ধুরা, পানি নাই, সুন্দর মাখা মাখা একবারে কষানোটা। এর থেকে বেশি কষাতে গেলে আবার লেগে যাবে না কড়াইতে পোড়া। এবার দেখো চালটা ঢেলে দিই, চাল আর ডাল আগে আমি ধুয়ে রাখছিলাম, এবার ঢেলে দিলাম। এই যে এবার চাল দিয়ে সুন্দর করে ভাজা করে ফেলতে হবে।
এভাবে ভুনা খিচুড়ি কার কার পছন্দ কমেন্ট করে জানাবা আমাকে, তাহলে মনে করবো আমার মতন তোমাদেরও এটা পছন্দ আছে। এই দেখো সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এ হচ্ছে গরুর মাংসের। আর একদিন দেখাবো মুরগির মাংস, চিকেন খিচুড়ি। এই যে লেগে, এই যে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। কিছুটা ছিল লেগে লেগে বলে চাল ধুয়ে চালগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এই যে পর্যাপ্ত পরিমাণ পানি হয়ে গেল। দেখো একটু নাড়াচাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। দেখো প্রায় শেষের পথে খিচুড়ি। এই যে নাড়াচাড়া দিচ্ছি, প্রায় ফুটে গেল, কিছুক্ষণের ভিতরেই হয়ে যাবে। কি ঘ্রাণ, এক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এই যে আবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম।